আসসালামু আলাইকুম। আমাদের সর্বনিম্ন অর্ডার দুই হাজার পিস, সর্বোচ্চ যত খুশি তত। আমাদের নিজস্ব কোনো সাইজ নেই, কোনো কালার নেই, কোনো ডিজাইন নেই, কোনো পছন্দ নেই। আমরা এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ফোল্ডিং ব্যাগ, যে সাইডের যে কালো কাপড়টা, এটাকে আমরা গ্যাজেট বা ফোল্ডিং বলি। এটা সেলাই করে তৈরি করা, তাই এটাকে আমরা সুইং ব্যাগ বা সেলাই ব্যাগ বলি। এখানে এরকম সেলাই ব্যাগ থেকে শুরু করে handle bag, D cut bag, auto box bag, W cut bag বা লেমনেশন লিডার ব্যাগ, সব রকম ব্যাগই আমরা তৈরি করি। আমাদেরকে অর্ডার করার ক্ষেত্রে আপনার ব্যাগের বিস্তারিতটা আমাদেরকে জানাতে হবে, আপনি ঠিক যা চাচ্ছেন সেটি আমাদেরকে বোঝাতে হবে। প্রিন্টিং কালার, ব্যাগের সাইজ, লম্বায় পাশে, ফোল্ডিং কত বা কী স্টাইলের ব্যাগ চাচ্ছেন, কত হাজার হবে, এই তথ্যগুলো আমাদেরকে দিয়ে সহযোগিতা করলে আপনার কাঙ্ক্ষিত ব্যাগের উৎপাদনকালীন সময় এবং প্রতি পিস কত টাকা মূল্য আসবে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিতে সক্ষম হব। আমাদের অর্ডার করার পদ্ধতি হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাকশন শেষে আপনাকে ক্যাশ পেমেন্ট করে ডেলিভারি নিতে হবে।